হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের এরকম ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। দেখো, ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকে ঘুম ভেঙেছে ভোর চারটের সময়। তারপরে আর কি কিছু কিছু কাজ এখনও তো করিনি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো তো সকালটা কি সুন্দর। আর হ্যাঁ, খুবই খিদে পাই সকালে ঘুম ভাঙলে, জানো তো। এদিকে দেখো তো, একটু চাল, একটু সামান্য ডাল, আলু সেদ্ধ আর বেগুন ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে খাবো বেগুন আলু ভাতে আর ভাত সকালবেলা। আর দেখো তো বনু পড়তে গেল, তখন বাজে সাড়ে সাতটা, একটু চোখ লেগে গেছিলো। চলো, আমি না দিন দিন কুঁড়ে হয়ে যাচ্ছি, আগের ভিডিওতে তো বললাম খুবই ঘুম পাচ্ছে, জানি না কেন আমি ঘুমাই, আর আমার ঘুমটা এত কম যে ঘুম পুষায় না, জানো তো। রাতের বেলা করে ঘুমাচ্ছি, তবুও জানি না কেন আমার এত ঘুম পাচ্ছে। চলো চলো, এই ঘরটা তো মোছা হয়ে গেল, এবার এই দাবা ঘরটা তো মুছতে হবে। আর হ্যাঁ, কয়দিন ধরে এত গরম ফেলেছে না, শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে, খুবই প্রবলেম হচ্ছে বিশ্বাস করো। আর এই দু তিন দিন খুবই গরম ফেলেছে। চলো, এই যে আমার ঘরটা মোছা হয়ে গেল, এবারে বারান্দা আর এই বারান্দাটা মুছলে কমপ্লিট। ঘর মোছার ব্লগ তো দেওয়াই হচ্ছে না, কষ্ট করে হলেও আমি দিলাম, প্লিজ তোমরা দেখো। চলো, আর কিছু কিছু মানুষ আছে, ঠিক আছে, সামান্য দু সেকেন্ডের ভিডিও দেখে, এক মিনিটের ভিডিও দেখে মানুষ জাজ করতে শুরু করে দেয়। সত্যি বলছি বন্ধুরা, তোমরা কিন্তু না, ঠিক আছে, কিন্তু এক একজন আছে, আমি সেটাই তুলে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে। আর তাছাড়া তোমাদের মধ্যে কয়েকজন কমেন্ট করো, সত্যিই খুব ভালো লাগে, ঠিক আছে, কোনটা ভালো হচ্ছে, কোনটা কি হচ্ছে, যে এত ভালো লেগেছে, সত্যি কমেন্টগুলো পড়লে এই কষ্টগুলো আমার মনেই হয় না। যাই হোক, কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো মোছামুছি তো কমপ্লিট হতেই চললো। চলো, আর জানো তো পায়ের নূপুরটা খোলাই হচ্ছে না, সো খুলে দেব, ঠিক আছে। আর এই নূপুরটা এমনিই নূপুর, আমার একটা রূপোর নূপুর আছে, সেই নূপুরটা পরিনি আমি, আমি এমনি এমনি নূপুরই পরেছি। যাই হোক, চলো এরমভাবেই মুছে নিলাম ঘর দাবাটা।
তারপরে এবার বাইরেটা ঝেঁটাবো, ঠিক আছে? যেহেতু বাইরে ঘরের সামনে নোংরা থাকলে একদম ভালো দেখায় না, সো আমি ঝেঁটা খুঁজছিলাম, ঝেঁটাটা পাচ্ছি না, কোথায় যে রাখা হয়েছে কি জানি। চলো পরে ঝেঁটাবো। এখানে মুখ চোখ দেখো কি বাজে অবস্থা। যাই হোক, কারেন্ট নেই, আমার মুখের খুবই বাজে অবস্থা দেখো তো। আর চোখের নিচের কালিটা বোধহয় আর উঠবে না। দেখো গাইস, আমার কিন্তু স্নান হয়ে গেছে, এবারে ঠাকুর ঘরটা আমি সেরে দেব। ঠাকুরঘর সারা হয়ে যেতে দেখো ছটপট করে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হ্যাঁ ঠিকই দেখছো তোমরা, উচ্ছে আর ভেন্ডি মানে ঢ্যাঁড়স, যাকে বলে ভেন্ডি সেই ঢ্যাঁড়স। যাই হোক চলো, আমার পাখিকে তো অনেকদিন দেখাইনি, ওর না শরীরটা একটু খারাপ মতো। দেখো তো ভাত ফুটে গেছে, আর এদিকে ভেন্ডি আলু কাটা হয়ে গেছে, উচ্ছেও কাটা হয়ে গেছে। জানো তো এক সময় না আমি এই তিতো মিতো খেতাম না, তিতো মানে উচ্ছে, ঠিক আছে, উচ্ছেটা খেতাম না, খুবই বাজে লাগতো এরকম একটা, অনেকেই খায় না এখন, ঠিক আছে।
আরে দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, সব জিনিসের মূল্য দিতে হয়, উচ্ছে বলে কি আমি খাই না বলে সে খাবে না, এরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, এখন কি হয়েছে জানো, মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে। যখন আমার মা বাড়িতে ছিল, মানে অনেক রকম পদ রান্না করতো, তার মধ্যে উচ্ছেও মাঝে মাঝে করতো। সত্যি বলছি, খেতাম, ভালো করে ভাজলে না সেই লাগে খেতে কিন্তু, ঠিক আছে। তাই এতগুলো উচ্ছে আমি কেটে নিয়েছি, ভাজবো। হুম, এতগুলো তো খাবো না, রেখে দেবো, আবার পরে খাবো। যাই হোক, দেখো আজকে মেনুতে আছে ভেন্ডি আলু মাখা মাখা তরকারি নিরামিষ, আর হ্যাঁ উচ্ছে ভাজা। কয়দিন ধরে বলছি চিংড়ি খাবো, আনাই হচ্ছে না জানো তো, রাস্তাতে তো আর যাই না অতটা, তাই আর কি। যাই হোক, আমাদের কিন্তু মাছ চিংড়ির মধ্যে মাংসটা একটু বেশিই খাওয়া হয়। চলো চলো কালকে মাছ আনবো, আজকে তাই নিরামিষ রান্না করলাম। দেখো তো এইটুকা জলে হবে না, তাই অল্প জল আবার দিয়েই দিয়েছিলাম। তরকারি কমপ্লিট, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। দেখো এদিকে কিন্তু উচ্ছে ভাজছি, ভালো করে মরমরে করে ভাজবো উচ্ছেটা, ঠিক আছে। সো চলো উচ্ছেটা এরকমভাবেই ভাজবো, আর তরকারিটা কেমন হয়েছে দেখে নাও। নিরামিষ তরকারি কেমন আর ভালো হবে, ভেন্ডির সঙ্গে যদি মাছ হতো তো মোটামুটি ভালোই হতো। যাই হোক, খুবই সুন্দর হয়েছিল কিন্তু তরকারিটা। চলো উচ্ছেটা দেখাই। আর গাইস, গরম গরম ভাতের সঙ্গে উচ্ছে ভাজা, আহ সেই লাগবে, আমার তো ভেবেই কেমন কেমন হচ্ছে।
কখন যে উচ্ছেটা ভাজা হবে খাবো। দেখো তোমরা হয়তো মনে করছো এই উচ্ছে ভাজা খাবে বলে কি না কি করছে। না না, আগে খেতাম না জানো তো, ঠিক আছে, সবসময় আবার ভালো লাগে না, মাঝে মাঝে খাওয়ার খুবই ইচ্ছে হয়। দেখো এদিকে ভাত নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ আর এই যে থালা। সত্যি কথা বলবো একটা, এর আগে অনেক ব্লগে আমি দেখিয়েছি যে প্লেটে করে খাচ্ছি। হ্যাঁ খাই, কিন্তু কি বলো তো প্লেটে খেলে না আমার পোষায় না, যেমন টেবিল চেয়ারে খেলে আমার পোষায় না, ঠিক আছে, এগুলো আমার মধ্যে আছে, জানি না কেন। ওই যে থালা দেখলে স্টিলের থালা, ওই সব থালাতে খেলে না আমার যেন মন ভরে যায়, অল্প খেলেও মন ভরে যায়। মানে খাই প্লেটে খেলে না পেটটা ভরে যায়, কিন্তু মন পোষায় না, এটাই হচ্ছে কথা। যাই হোক, এটাই আমি। আর এদিকে দেখো অনেক দিন পরেই এই বরফটা দেখতে পেলাম। যাই হোক, এই বরফ তো আসে, আমি না এই বরফ খেতে চাই না, কারণ ওই যে পেপসি খেতে ভালো লাগে, থামস আপ এইসব খেতে আমার সেই লাগে। যাই হোক, এই বরফ কয়েক বছর আগে, অনেক বছর আগেই খেয়েছিলাম, আর আজ খেলাম। দেখো একটু রাস্তাতে চলে গেছিলাম গাইস, তারপরে আর ভিডিওটা করাই হয়নি। তারপরের দিনকে সকালে ভিডিওটা স্টার্ট করলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর
আর আমাকে এর থেকে বেশি বেশি সাপোর্ট করো,
এর থেকে বেশি বেশি ভালোবাসা দিও। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। চলো bye, thanks for watching, bye.